নমস্কার, আমি ভাস্কর গাঙ্গুলি। না না, গল্প কবিতা এবং এর আজকের এই রোববারের সকালে কোনো সিরিয়াস গল্প নেই। তার বদলে আছে একটা খুব সুন্দর, খুব মজার ছোট্ট শ্রুতিনাটক, কনসালটেন্ট ভিখিরি। শ্রুতিনাটকটির রচনা শ্রী নিরূপ মিত্রের, আর কণ্ঠ অভিনয়ে আছেন শ্রীমতী সৌমিতা চক্রবর্তী ও শ্রী রাজা পাল। আর নাটকটির প্রচ্ছদটি এঁকেছেন শ্রী অরিন্দম নন্দী। আসুন শুনে নিই আমাদের আজকের নিবেদন শ্রুতিনাটক কনসালটেন্ট ভিখিরি।
মা, ভিখিরিকে 10টা টাকা দেন, ভগবান আপনার মঙ্গল করবেন।
ও বাবা, এ কেমন বায়না! 10 টাকা কেউ ভিক্ষে চায়? 10-10টা টাকা খসলে তো নেহাতি অমঙ্গল।
আমি তো আপনার মঙ্গলের কথা বলিনি মা। ভিক্ষাদানে মঙ্গল একমাত্র গ্রহীতার, দাতার তো লস হবেই।
আচ্ছা, বড় বড় কথা বলছো, অথচ ভিক্ষে চাইতে তোমার লজ্জা হলো না?
লজ্জা সম্পূর্ণ ত্যাগ না করলে নাগা সন্ন্যাসী বা ভিখিরি হওয়া যায় না মা। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ বলে গেছেন না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।
ও বাবা, ঠাকুর রামকৃষ্ণের বাণীও তোমার জানা আছে?
কেন থাকবে না মা, এটা ইনফরমেশন টেকনোলজির যুগ, সবাইকেই খবরাখবর রাখতে হয়। ভিক্ষের লাইনে আছি বলে কি মুখ্য থাকতে হবে?
তাই বলে একেবারে 10 টাকা ভিক্ষে চাইবে?
কি করব মা, যা ইনফ্লেশন, সংসার চালাতে এটাই লোয়েস্ট ডেনমিনেশন, এর কমে চলে না।
বলো কি?
হ্যাঁ মা, দেখবেন সর্বত্র ভিখিরিরা আজকাল 2 টাকা 5 টাকা রিফিউজ করছে। আমাদের have nots union rate বেঁধে দিয়েছে মা, 10-এর কম নিলে ইউনিয়ন মেম্বারশিপ কাটা যাবে। তাছাড়া 10-এর কমে কি আর প্রেস্টিজ থাকে বলুন?
হুম, তাই দেখছি। তা দেখো বাবু, আমিও ঠিক করেছি, ক্যাশে ভিক্ষে না দিয়ে কাইন্ডে দেব।
কাইন্ডে দেওয়া কাইন্ডনেস, তা তেমন তেমন হলে কনসিডার করতে পারি।
5 টাকা দিচ্ছি, একটা মিও আমরের কেক এনে খাও।
আর কত কে খাবো মা?
মানে?
আগে কিছুটা সস্তা হয় বলে আপনার মতন কেউ কেউ কাইন্ডেই সারতে চান, কিন্তু মা সকাল থেকে 5-5টা কেক খাওয়া হয়ে গেছে, এবার যে পেট ছেড়ে দেবে মা।
কি সর্বনাশ, ভরা পেটে ভিক্ষে! তুমি তো দেখছি ভিক্ষের এথিক্সটারই হেনস্থা করে ছাড়লে হে।
মা, শুধু পেট ভরলেই কি ভিক্ষের প্রয়োজন ফুরোয়? ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে হবে না?
কি কেলেঙ্কারি, সঞ্চয় করতেও পরের টাকা।
এই ছি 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 মা, কাউকে পর ভাবতে নেই। পর ভাবে না বলেই তো এ দেশ ভরে এমন ব্যাপক তোলা আদায়ের ব্যবস্থা গড়ে উঠেছে। তাছাড়া শ্রী শ্রী মা তো বলেছেন কেউ পর নয়, জগৎ তোমার।
ওরে ফাদার, এমন জ্ঞান পাপী ভিখিরি আমি জন্মে দেখিনি।
মা, স্বয়ং কার্ল মার্কস বলেছেন হ্যাভনটসদের উচিত হ্যাভসদের কাছ থেকে কেড়ে নেওয়া। আমি তো বল প্রয়োগ করিনি, চেয়ে নিচ্ছি। আপনি রাগ করছেন কেন?
রাগ করবো না, এমন হাট্টা কাট্টা স্বাস্থ্য তোমার, চেয়ে খাবে কেন? কাজ করে উপার্জন করতে পারো না?
কাজ করে রোজগার করার পাট পশ্চিমবঙ্গ থেকে বহুদিন উঠে গেছে মা। সর্বত্র কর্মচারী ইউনিয়নগুলোর দল মত নির্বিশেষে একটাই তো স্লোগান, আসি যাই বেতন পাই, কাজ করলেই উপরি চাই। শোনেননি মা জননী?
শুনেছি বই কি, এই করেই তো দেশটা গোল্লায় গেল।
তাছাড়া মা, কাজ কোথায় যে কাজ করব? কাজ থাকলে কি এমন হাজারে হাজারে বেকার থাকতো?
আহা, কিন্তু চাকরি বা করতে হবে কেন? স্বয়ং নির্ভর স্বরোজগারেরও তো উপায় আছে নাকি?
আছে মা, যার পরিমাণ এই পোষপদের চেয়ে বেশি কিছু নয়। বস্তুত এ দেশে আত্মনির্ভর হওয়ার দুটো মাত্র উপায়, ডাকাতি অথবা ভিক্ষে। ডাকাতির মতন খতরনাক প্রফেশনে না গিয়ে নিরীহ ভিক্ষাবৃত্তি নিয়েছি, এটা কি অপরাধ হলো মা?
ও হে, তোমার সঙ্গে কথায় পারা যাবে না। আচ্ছা, তুমি কি জীবনে কখনোই কোনো কাজ করনি?
কেন করবো না মা? ভিক্ষেও তো কোয়াইট নোবেল প্রফেশন, একটি হার্মলেস স্বনিযুক্তি প্রকল্প।
না না, আমি বলছি তুমি কি ভিক্ষে ছাড়া কোনো কাজ করনি? মানে কোনো সোশ্যাল ওয়ার্ক জাতীয়?
কেন মা? ভিক্ষেই তো একটি রেসপেক্টেবল সোশ্যাল ওয়ার্ক।
কি বললে? ভিক্ষে সোশ্যাল ওয়ার্ক?
নয়, দাতাকে পুণ্য অর্জনের সুযোগ করে দিতেই তো আমাদের এই পরিষেবা।
বলো কি, ভিক্ষে হলো পরিষেবা?
নয়, ভেবে দেখুন, লোকে পুণ্য অর্জন করতে দেশ দেশান্তরে ছোটে, তাতে যেমন খরচ তেমনি নানান হ্যাপা পথশ্রম। আমি সেই সব পুণ্যলোভীদের ট্রাভেলিং ট্রাবল আর ইউজলেস এক্সপেন্ডিচার বাঁচিয়ে ফোকটে পুণ্যার্জন করার সাহায্য করি। স্রেফ ভিক্ষে দিয়ে অনন্ত স্বর্গের পাসপোর্ট। বলুন, ঠিক বলেছি কি না?
তাই তো, এই ব্যাপারটা তো ভেবে দেখিনি।
আর ভেবে সময় নষ্ট করবেন না মা জননী, সামান্য 10টা টাকা তো, এত সস্তায় এমন পরিষেবা কে দেবে? তাছাড়া মা, এই যে ভিক্ষের সপক্ষে কনভিন্সিং সওয়াল, এই মার্কেটিং টেকনিক সম্পর্কে জানকারি, তার কনসালটেন্সি ফি দেবেন না?
তা আমি তো তোমাকে কনসাল্ট করতে যাইনি।
নাই বা গেলেন, গায়ে পড়ে অ্যাডভাইস দেওয়াও তো কনসালটেন্সি বৃত্তিরই অঙ্গ। ফর নাথিং কারোর রুজির পথে কাঁটা হবেন না মা।
ওহো, তোমাকে ভিক্ষাবৃত্তির কনসালটেন্ট হতে কে বলেছিল?
কে আর বলবে মা, গরজ বড় বালাই। দেখছেন না একদিন যারা পুঁজিপতিদের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও বলে চেঁচাতো, আজ কেমন লেজে গোবরে হয়ে পুঁজিবাদী ভজনায় ভিক্ষের ঝুলি কাঁধে দৌড়ে দৌড়ে ঘুরছে।
সে তো শিল্পের উন্নতির জন্য।
যথার্থই বলেছেন মা জননী, বাংলার উন্নতির জন্যেই তারা ভিক্ষের ঝুলি কাঁধে দেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছেন। তাহলেই দেখুন মা, দেশোন্নতি চান কিংবা আত্মোন্নতি, ভিক্ষের কোনো বিকল্প নেই।
বাপরে বাপ, হাফ ধরিয়ে দিলে। এই নাও, এই নাও তোমার 10 টাকা।
ওটা ভিক্ষে বাবদ, কনসালটেন্সি ফি বাবদ আরো 20 দিতে হবে যে।
হে ভগবান, বেশ বেশ, তোমার হাত থেকে রেহাই পাওয়ার জন্য আরো আরো বিষ দিচ্ছি। সব শুদ্ধ আমার 30টা টাকা গচ্ছা গেল।
গচ্ছা বলবেন না মা, এ হলো আপনার আশীর্বাদ।
তাই হোক, আশীর্বাদ নিয়ে এবার বিদে হও।
Thank you মা জননী, আপনাদের দয়া মায়ার কোলেই আমাদের বার বৃদ্ধি। এমন করে চিরবিদায় দিয়ে কোল ছাড়া করবেন না। টাটা, বাই, ফির মিলেঙ্গে।
আমাদের আজকের উপস্থাপনাটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানার অপেক্ষা তো অবশ্যই রইল। আমাদের সকলের তরফ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের উপস্থাপনাগুলি আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ জানাই। খুব ভালো থাকবেন। আবার দেখা হবে আগামী সপ্তাহে আমাদের একটি নিবেদন নিয়ে। হতে পারে সেটা গল্প, হতে পারে সেটা কোনো শ্রুতিনাটক।